554 জন সাহাবী মারা গেছে তো জিহাদের ময়দানে। হুজুর তাদেরকে কবর দিছে, জানাজা পড়েছে, হাদিসে আসেনি? আসেনি, আসেনি হাদিসে। আল্লাহ রসুলের এই যে 10,000 সাহাবী জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে, ওমরা করছেন না? মার হাওয়া, খুশি হইলাম ভাই, জীবনে এই কাজান ভালো হয়েছে। এই যে হিয়ানো 10,000 সাহাবীর কারো কোনো ইচ্ছা মাজার টাজার আসেনি তো আঙ্গ তো মাজার দিয়ে আইয়ে করতো। আচ্ছা, মোতা ব্যক্তির কোনো এত হুইসা করির দরকার আসেনি? কবর বেশি না খাইবার সিস্টেম হলো এই ফেরাউন্য চোরা এই কাম হইলে পৃথিবীতে করছে বুঝলি? হেতে আগে আসিল বোলা সরফেশনের তরমুজ চোরা, হেতে আর হেতে একদিন এই ডাব চুরি করে ধরা খাই মার খাই হাতের লোটাতে গেছে বোলা, কেন বুড়ি অজ্ঞ করে বা আছি তরমুজ বেশি এরবি নি, আমি তো বুড়া মানুষ লাইট দেয় না, বোলা তরমুজ বোল্ডার বোল্ডার বড় বড় কথাটা হারিয়ে এই হরিচোর অর্ধেক বেশি অর্ধেক হাতের পকেট। এবার হেতে কিন্তু হইসা টইসা কামাই চলিয়েছে আঙ্গ ইয়ানে আঙ্গ হাতের লোটা। এবার রাষ্ট্রে কইছে যে কাঁটা একটা আজিমপুর গোরস্থান লোক নিয়োগ দিব, কবরের খাদেম আর কি, কবরের হরা টরা দিব। এতে আবার মানুষ লাশ লইয়া এলে আজিমপুর গোরস্থানে কইও ইয়ানো কিন্তু বাইল বালানো কবর দিলে কিন্তু আপনারা আটটা কই বলি যাইয়েন রিসিট কাটিয়ে ন কিন্তু লাশ উড়ে যাবে, লাশ ওড়ে না কুত্তে খাই লাই করতে পারতাম না, কত কি করতে হইব বেহাকে তো মা বাবা আল্লাহ টান এই কিছু টিয়া দিবেন সব ঠিক হয়ে যাবে। এই পৃথিবীতে বড় সিটার এই বেড়াবেন না, এই জন্য না হাতের ইন্না ইন্না ওয়া নুনাজ্জিকা বিবাদানিকা ওয়া নুনাজ্জি আলিয়া ওয়া নুনাজ্জি বিবাদানিকা, আয় তোর বডির আয় দিও এই কিয়ামত পর্যন্ত। এই সিটিং এর আল্লাহ আল্লাহ রায় দিছে। হাতে মাল টাল কামাই এই মিশরের রাজা যার কইলে যে মরি দেনা বাড়ি গেছে গো, ইচ্ছা খাইতে খাইতে মাল ব্যাংক কিস্তি বাড়ি গেছে গো, কেউ তোমরা আসনি এই এডি হুইজ বেলা ইচ্ছা কোনো ট্যাক্স ম্যাক্স দেই না আসিনি, ওকে কয় এইটা হুজি কত কি চাকরি করস, ক মা এই স্কুলের দপ্তরই না, আই কবরস্থানে নিয়োগ দিয়েছেন তাই গিয়া না মোটা সোটা আছে ওলা বালা কিন্তু এ তুই রামিস রামিস তুই কহ কত তুই এত টাকা কত এনছত ক যা না এইভাবে মুদ্রার বেশি বেশি কমিশন খাইছি মাজার বানাই বানাই, তোর মতো সে আনা ফলার দরকার, যা বেটা তুই আমার প্রধানমন্ত্রী, আমি মরি গেলে তুই ক্ষমতা ভাগ্য আর কি, নৌকা চোরার ভাগ্য কেন লাগে, মধুমতি নদীতে নৌকা চুরি করছো দেখে এগে কথা বুঝছেন নি? এ ভাগ্য লাগুন আর কি, ভাগ্য কন দি টানে, ভাগ্য কারো ঘরে লাগা সাড়া ভাঙাই পারলে আল্লাহ কোন আনসার আল্লাহ, আল্লাহর জন্য সাহায্যকারী হয়ে যাও, আল্লাহ নিবে জান্নাতে। হে তারা কি কম কষ্ট করছে নি? আব্দুল্লাহ ইবনে উবাই কত সিটিং এর সিটিং, হুজুরের চাচা আবু তালিব বা ফাঁড়া কত নষ্টের নষ্ট, হেতে হেতে এই ছিল, হেতে মুশরিক। আল্লাহ রসুলের পিছে কোটি কোটি শত কোটি টাকা হাজার কোটি টাকা খরচ করছে। আবু তালিব বা বাঁচাকালীন পর্যন্ত আল্লাহ নবীর গায়ে কেউ হাত উঠাইতে পারে না। সে এন্তেকাল করছে আর নবীর মাস শুরু হয়ে গেছে গণদোলাই। হেই আবু তালিব বা যখন এন্তেকাল করে লাইফ সাপোর্টে আছে, নবীজি কুমিল্লা টাওয়ার যাই কয় বা যান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি তার কাছে গেলেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন আব্দুল্লাহ ইবনে ওয়া আমর ইবনুল মুগীরা, আবু জাহেলরে পাইছে আর মুগীরারে পাইছে, আমরেরে পাইছে। নবীজি কয়, ও চাচা, জান্নাতের টিকিট সিল ছাপ্পর আমার পকেটে আছে। ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন ও চাচা, আমি নবী জান্নাতে সিল মারি দিব, সিল আমার কাছে আছে। এবার আবু জাহেলের চোখ টিপ দি কয় আইসিইউর ভিতরে, ও ইয়া আবা তালেব আতার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালেব, ও আবু তালেব তুমি বুঝি আব্দুল মুত্তালেবের ধর্মরে তারপরে তরক করতে চাও। এরপরে আবু তালেব মরবার সময় শেষ মুহূর্তে হুঁশ আছে, সে বলে আয় আয়, সে বলতেছে ও বাতিজা, ইয়া ইবনে আখি, ও আমার প্রিয় বাতিজা, লাউলা আনতু আইয়ারানি কুরাইশুন লাকতারতু বিহা আইনাকা, যদি আমার এই দেশবাসী খারাপ না জানতো দল ফালটানির, তাইলে আজকে আমি কলমা পড়ি তোমার কলিজা ঠান্ডা করতাম। এ ফাঁকে আজরাইল আলাইহিস সালাম হাওয়া ছাড়ি দিছে, চির জাহান্নামে চির জাহান্নামে, তারে আগুনের স্যান্ডেল পরাইছে মুসলিম শরীফের হাদিসে, ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। এই আগুনের স্যান্ডেলে আগুন হান্দা হাতের মাথা টকবক টকবক করে। এতে কত বড় কাট্টা মোমেন, খারাপ মোমেন নয়। এটা কেন বলতেছি বুঝবেন, স্তরে স্তরে কথাগুলো ধীরস্থিরভাবে আমি বলবো। হেতে যখন আবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে পড়ায় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, হেতে খুতবা দেয়, কত বড় হুজুর আবু তালেবে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা বাইতান হারামান আমিনান ওয়া জাআলা লানা বাইতান মাহজুজান ওয়া আন্না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউদালু বিহি ফাতামিন কুরাইশিন। কি সুন্দর খুতবা দেয়, সকল প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ আমাদের জন্য একটা বাইতুল্লাহ বানাইছে, মক্কা হারাম শরীফ বানাইছে, আর আমার ভাতিজা মুহাম্মদ তামাম পৃথিবীর সকল যুবকরে একসাথে এক পাল্লা রাখলে যা যোগ্যতা হইব, আমার ভাতিজার যোগ্যতা আরো বেশি। দেখছেন নি হাতে এই কথা শুনলে বোঝা যায় তার মতো মুমিন মুত্তাকি দুনিয়াতে, কিন্তু আসলে কি হাতে হেতে আর হেতের বাবা আব্দুল মুত্তালিব দা নাড়ানিতে খানায় কাবা 360টা মূর্তি ঢুকেছে, ঠিক না? তারা হজ পালন করতো, নোয়াজ কালমা হেন না, আগের যুগের গান ঠিক আছে, লাভ নাই। মেইন হচ্ছে আপনার ইমান, আপনি রাসূলকে মানেন আপনার সাইয়্যিদ হিসেবে, আল্লাহকে রব হিসেবে, উলুহিয়ত খুলুহিয়ত রুবুবিয়ত আইনদাতা বিধানদাতা হিসেবে মহান রবকে আপনি মানেন, তাইলে আমল কম হইলেও আশা করা যায় আল্লাহ আপনাকে জান্নাত দিবেন।
আপনি আফসোস করবেন। আরো একটা আফসোস, 2 নম্বর রাজত্ব নিয়ে, ইন্না আনসারনাকুম আযাবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সংক্ষেপ বলি, কাফেরেরা Joe Biden, Vladimir Putin, Kim Jong Fong Pang সংসার, 228 রাষ্ট্রের প্রেসিডেন্ট টেন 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 নেতারা ব্যাকি মিলি কইব, আল্লাহ কেন নেতা হলাম রে আল্লাহ, আজকে এই খুশির দিনে জান্নাতে যাওয়ার দিনে আমরা তো জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আজকে যদি মাটি হয়ে যেতাম, ইফ তারপর wow to me would that I were dust, আজকে যদি মাটি হইয়া যেতাম আল্লাহ কত ভালো হইতো। আফসোস করবে। আর আমরা নবীজিরে লইয়া মহান রবের খুশিতে আমরা জান্নাতের দিকে চলে যাব। হেরা কি কইব? জো বাইডেনে কলজার মধ্যে তাবড় দিব, আহ কি করলাম, কিনলে এত বড় বিজ্ঞানী হইলাম, কিনলে এত বড় রাজা হইলাম, এত বড় ব্যবসায়ী হইলাম, এটা না হয় যদি গরিব মুসলমান হইতাম আজকে তো আমি জান্নাতে চলে যেতাম। এই রাজত্ব নিয়ে আফসোস করবে, ক্ষমতা নিয়ে করতেছে নি। 16 বছরে যা সুখ করছে অন এক এক দিনে 1000 কোটি বছর যার কই অন শুধু আল্লাহরে কইতেছে মরি না কা। নবীজি কইছে না, ফেতনাতে পড়লে মানুষ রু দিতে চাইবো, আজরাইল কয় না রু অন নিবার টাইম এনো। ইয়ে তামার রাগু, ইয়ে তামার রাগু কামা তামার, ইয়ে তামার রাগু দাবা, মানুষ কবরও যায় গড়াগড়ি করবো ফেতনার সময়। যেভাবে পশুও গড়াগড়ি করে, কুত্তা যেভাবে আপনি গড়া, ছাগলও যেভাবে গড়ায়, এই ফিলিস্তিনের মানুষ রু দিবেলা গড়াইতে আছে। আল্লাহ কতক্ষণে বোমা তো হাত বললে গেছে গা, চোখ জ্বলি গেছে গা, মারো নাকা মারো নাকা। আপনি হাতের লোটা কবর দেখি গড়াইবেন। 10 বছর আগে আমার ভাই মরে গেছে, হাতে ভালো আসিল, কিনলেই ইচ্ছে না লুচ্ছে রু রয়েছে। এখন তারা কইতেছে কি মরি নাকা, কি কইতেছে? আফসোস করবেন। আফসোস করার আগে আগে সতর্ক হয়ে যান, আল্লাহর দিকে চলে আসেন। ফাফিরু ইলাল্লাহ তুবু ইলাল্লাহ, আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। 3 নম্বর হচ্ছে আয়াত, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, তারা দুনিয়া মুখী যারা ছিল তারা আফসোস করব, আল্লাহ কত মানুষ হাতের লোটা মাহফিল আইছিল, আল্লাহ আমি কিনলে আইলাম না। অনেকে এক ব্যাগ দুই ব্যাগ সিমেন্ট দিছি, আল্লাহ দিয়া দিয়া তারা আজকে জান্নাতের দিকে দাঁড় গয়। আফসারি সাহেব 10 মিনিট পর্যন্ত খুতবা বিসমিল্লাহ চেষ্টা করছে, দিলাম না। হয়তো এটা দোয়ার বিনিময়ে তো আমি আজকে বাঁচতে পারতাম। আমি আমার জীবনের জন্য আগে কিছু কেন প্রেরণ করলাম না? এ ভালো কাজ করবে তারা আফসোস করবে। আফসোস করার আগে আগে সায়েন্স এলাস সায়েন্স নিয়ে আফসোস করার আগে আগে আপনি ভালো ভালো কাজ আস্তে আস্তে শুরু করেন, শুরু করেন, শুরু করেন, ঠিক না?
সময় পাবেন না, সবসময় মৃত্যুর জন্য প্রস্তুতি নেন। ভূমিকম্প আইলে রেডি আছি আলহামদুলিল্লাহ, বিশ্বযুদ্ধ লাগলে রেডি আছি, যদি ঘরে শোয়া লাগে রেডি আছি, রাস্তায় শোয়া লাগে রেডি আছি, না খাই যদি মরা লাগে রেডি আছি আলহামদুলিল্লাহ, যদি তিন বেলা আল্লাহ খাওয়ায় আলহামদুলিল্লাহ, অ্যাক্সিডেন্টে যদি মরতে লাগে ফোর লেনে আলহামদুলিল্লাহ। সব সময় আমরা রেডি থাকি। কিছু কিছু কাজ অল্প অল্প অ্যাকাউন্টে থন, একটা সুবহানাল্লাহ অ্যাকাউন্টে থন, একটা আল্লাহু আকবার অ্যাকাউন্টে থন, 10 মিনিট একামতে দিনের কাজ 10টা মিনিট অ্যাকাউন্টে থন। এগুলা আপনি রাখলে ভালো হবে, না পরকাল আফসোস করবেন আল্লাহ কেন ভালো কাজ করলাম না। রব্বি লাউলা কারতানি ইলা আজালিন কারীব রব্বির জীবন লাআল্লি আমালু সালিহা। কবরের ভিতরে হান্দাই, এরপরে বরে কইতো ইলা আরে বানলা এখন দিবান বানছে, বাঁধি এরপরে কইতো রশি দিবান বানছে, তো বাঁধি আবার রবি ইবনে খাইসাম আল্লাহর ওলি তো, উনি আবার নিজেরে কয় রবি রে আয়াতিজ্ঞা হরে রব্বির জীবন লাআল্লি আমালু সালিহা। হায় হায় রব, তুমি যদি আমাকে হাতির লোটা আবার প্রেরণ করতা। যুবকেরাতে মাহফিলটা করছে, একটা বছর কষ্ট করছে, মেহনত করছে, ডিজাইন করছে, আমি মাহফিলের বিরোধিতা করছিলাম, আজ জীবন এটা করতে না, একাই মাহফিলটা চালাই আমরা আর আবার ফাটা। রবি নিজের নিজে আবার আয়াতিজ্ঞা করি, আবার কর রবি তোর আল্লাহ একদিনের হায়াত দিছে, অঙ্কিতা করবি কর, বরে বলা কইলা আসি দে, আরে বান খোল খুলছে, কাপড় খোল খুলছে, দে উড়া কবর তো উড়া উড়েছে, উড়াই আবার বইছে, এইভাবে বইছে হাতের লোটা কবর হাড়। এবার নিজে নিজে করে রবি ও তুই যে টাইম পেয়ার দিছিলি, আর আল্লাহ তো তোর একদিনের হায়াত দিছাম, কি করবি জিকির আজকে শুরু কর। এভাবে প্রত্যেক দিন কবরের প্র্যাকটিস করতো, হায়াতের শুকরিয়া আদায় করতো। তোর তো মাগনা হায়াত দিয়ে দিছে 60 বছর, তোর বুঝ মতো তুই চলাছে, তোর কি আঙ্গ কথা কি তোর ভালো লাগে নি, তো তুই আছ তোর মতো। আফসোস করবি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম। কত ছোট ছিলেন হাতির লোটা স্কুলে দৌড়াদৌড়ি করছেন, এই যে বাইর লোকে দুষ্টামি করছে, আমরা দুটোকে ফ্রেন্ড ছিলাম। এ দিন হয়েছিল যখন, ওরে প্রায় 30 বছর হয়ে গেল তো। এই জীবনে দেখলাম নদীর কতই ভাঙা গড়া, আমার দেহ তরি ভাঙল শুধু না জাগিল চড়া। আমার ভবে কেউ কি আছে, আমি দুঃখ কব কাহার কাছে রে, আমার ভবে কেউ কি আছে, আমি দুঃখ কব কাহার কাছে রে। ওই আমি রইলাম শুধুই দয়াল আল্লাহ রে, আমি রইলাম শুধুই দয়াল আল্লাহ তোমার পানে চায়ারে আমি ভাঙা তরি ভাইয়া। আর কতকাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, তোমার পানে চায়ারে আমি ভাঙা তরি ভাইয়া। দেখতে দেখতে জীবন চলে যাচ্ছে। তো আপনি এগুলো দেখি শিখবেন। আপনার আব্বাকে ঝাঁঝরা করে ফেলছে, আপনিও তো জানার দরকার মুসলমানের মেয়ে হিসেবে, আমিও তো চলে যেতে হবে। এই ফেরাউন্না সোরা হেতে, এই ফেরাউন্না ডাকাইতে হেতে রিজাইন লেটার লিখবে শুধু কেন? হাসিনি হাসিনি। পৃথিবীর কত কত রাজা বাদশারা সূরা মরিয়ামে শেষ আয়াতে বলতেছেন আল্লাহ, হাল তুহিসসু মিনহুম রিকজা আও তাসমাউ লাহুম রিকজা। <laughs> নবী এই যে স্যালুট দিত, আইলে যে আঙ্গু স্কুলে 4-500 হলা আনে রবার রেস্কাউট, হ্যাঁ আঙ্গু হাতে আইয়ে টুঙ্গর টুঙ্গর, আবার বেহালারা ডলবি ডাক আবার কেমনে ঠ্যাঙ্গ একটারে আরে সেগাই সেগাই আরে এটারে এমনে মেলা মেলা আবার হ্যাঁ হলদার অতিথিদের বারণ করো, বুট জুতার কুদানির লগে থাম যাইতো না। দেখ মহাগ্রন্থ আল কোরআন তোর ইনফরমেশন কি দিছে, হাল তুহিসসু মিনহুম রিকজা। এই সমস্ত প্রতাপশালী রাজা বাদশাদের আজকে কি সেলুট শুনতে পাচ্ছেন নবী? আমি মারিয়াতে সোজা করি গেলি। কে কর, কে কর, আখুল কে কর? 99 নম্বর আয়াত সূরা মারিয়াম। সূরা কি? হাল তুহিসসু মিনহুম রিকজা, এতটুকু গুগলে লেস টোকাই আই যাবি। আয় আল্লাহর দিকে আফসোস করবার আগে আগে আমল কর। ঘাটতি অ্যাকাউন্টে কিছু ঢুকা, সোরা চালানি ঢুকাচ্ছে, কিছু ইবাদত বন্দিকে ঢুকা। আলেম ওলামারা, হক্কানি রব্বানি পীর মাশায়েখেরা, একামতে দিনের রতন্দ্র প্রহরীরা, আমাদের কলিজার টুকরা, তারা আমাদেরকে জান্নাতের পথ দেখায়। ওই তো সে মাঠ পেরুলেই সে জান্নাত দেখা যায়। মৃত্যুর পর তোমার সে জীবন শুরু হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা। যে ব্যক্তি ভয় করে পথ জ্যাম, সন্ধ্যার আগে আগে অফিস দেখতে পাইত না, সে তিসাতে ফার্স্ট টিপে 5টা বাজে উড়ে যায়। যে ব্যক্তি ভয় করে তার পথ বহুদূর, সে সন্ধ্যেবেলা রওনা দেয়। সন্ধ্যেবেলা রওনা দিলে ভোরবেলা পৌঁছিয়া যায়, টার্গেট মোতাবেক পৌঁছিয়া যায়। হাদিসটা এতটুকু বলি, শেষের অংশ আল্লাহ রসুল বলছেন, আলা ইন্না সালাতাল্লাহিল গালিয়া, আলা ইন্না সালাতাল্লাহিল জান্নাহ। দুনিয়ার মানুষেরা রে, আল্লাহ নিজের মার্কেট থেকে তোদের জন্য একটা জিনিস কিনে রাখছে। সব কিছুর মালিক তো আল্লাহ, আবার কিনেও রাখছে আল্লাহ। সেই মূল্যবান বস্তুর নাম জান্নাত, জান্নাত, জান্নাত। তিরমিজি শরীফের হাদিস, সহিয়াল তিরমিজি শরীফের হাদিস, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। সব তো আমি দলিল দিয়ে বলছি, আর আঙ্গো কেরামত বিনা দলিলেও চলে। কোন কে হুতি রয়েছে না কি হয়েছে, হ্যাঁ তুবা বানাও, তুবা বানাও। যারা হজ করছেন উমরা করছেন, তুবা তুবির কারবার খেলা আসেনি, তার গিরেছে সিয়ে লাগবো। এটা জাল নোট, কি নোট? আল্লাহ রসুল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ছিলেন না? সাহাবীরা মসজিদে, সৈন্যরা মসজিদে হুজুর কিছু ধরে তাদেরকে কবর দিছে, কেমনে জানাজা দিছে, কেমনে জিয়ারত করছে লেখা আসেনি। ও মা আঙ্গো জানাজা হওয়ার 2 নম্বর হয়ে গেছে গো। কিতা কিতা দিয়ে নে পিস্তল টিস্তল হলদা হাতে কিতা কিতা করো রে। কি কয় আল্লাহ তো করে বাইরের মতো করি গো, কি কয় আল্লাহ তো করে। নবীর এক ক্লাস 1,25,000 সাহাবী, এগুলোর বউজিরা কেউ ইচ্ছা জিয়ারত করছে না কবরে আয়, শাড়িটারে এনে ধরি ফুলের মালা দে, ফুলের মালা এনে শাড়িটা এনে ধরি। এটা জাল নোট, কি নোট? আর জোরে। আল্লাহ রসুলের 554 জন সাহাবী মারা গেছে তো জিহাদের ময়দানে। হুজুর তাদেরকে কবর দিছে, জানাজা পড়েছে, হাদিসে আসেনি, আসেনি, আসেনি হাদিসে। আল্লাহ রসুলের এই যে 10,000 সাহাবী জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে, ওমরা করছেন না? মার হাওয়া, খুশি হইলাম ভাই, জীবনে এই কাজান ভালো হয়েছে। এই যে হিয়ানো 10,000 সাহাবীর কারো কোনো ইচ্ছা মাজার টাজার আসেনি তো, আঙ্গ তো মাজার রেডি আইয়ে করতো। আচ্ছা, মোতা ব্যক্তির কোনো এত হইসা করির দরকার আসেনি, কবর বেশি না খাইবার সিস্টেম হলো এই ফেরাউন্য চোরা কাম হইলে পৃথিবীতে করছে বুঝলি। হেতে আগে আসিল বোলা সরফেশনের তরমুজ চোরা, হেতে আর হেতে একদিন এই ডাব চুরি করে ধরা খাই, মার খাই হাতের লোটাতে গেছে বোলা। কেন বুড়ি অজ্ঞ করে বা আসি তরমুজ বেশি এরবি নি, আমি তো বুড়া মানুষ লাইট দেয় না, বোলা তরমুজ বোল্ডার বোল্ডার বড় বড় কথাটা হারিয়ে এই হরিচ্ছুর অর্ধেক বেশি অর্ধেক হাতের পকেট। এবার হেতে কিন্তু হইসা টইসা কামাই চলিয়েছে আঙ্গ ইয়ানে আঙ্গ হাতের লোটা। এবার রাষ্ট্রে কইছে তো কাঁটা একটা আজিমপুর গোরস্থান লোক নিয়োগ দিব, কবরের খাদেম আর কি, কবরের হরা টরা দিব। এতে আবার মানুষ লাশ লইয়া এলে আজিমপুর গোরস্থানে কইও ইয়ানো কিন্তু বাইল বালানো কবর দিলে কিন্তু আপনারা আটটা কই বলি যাইয়েন রিসিট কাটিয়ে ন কিন্তু লাশ উড়ে যাবে, লাশ ওড়ে না করতে খাই লাই করতে পারতাম না, কত কি করতে হইব বেহাকে তো মা বাবা আল্লাহ টান এই কিছু টিয়া দিবেন সব ঠিক হয়ে যাবে। এই পৃথিবীতে বড় সেটার এই না, এই জন্য না হাতের ইন্না ইন্না ওয়া নুনাজ্জিকা বিবাদানিকা ওয়া নুনাজ্জি আলিয়া ওয়া নুনাজ্জি বিবাদানিকা, আয় তোর বডির আয় দিও এই কিয়ামত পর্যন্ত। এই সিটিং এর আল্লাহ আল্লাহ রায় দিছে। হাতে মাল টাল কামাই এই মিশরের রাজা যার কইলে যে মরি দেনা বাড়ি গেছে গো, ইচ্ছা খাইতে খাইতে মাল ব্যাংক কিস্তি বাড়ি গেছে গো। কেউ তোমরা আসনি এই এডি হুইজ বেলা ইচ্ছা কোনো ট্যাক্স ম্যাক্স দেই না আসিনি। ওকে কয় এইটা হুজি কত কি চাকরি করস? ক মা এই স্কুলের দপ্তরই না, আই কবরস্থানে নিয়োগ দিয়েছেন তাই গিয়া না মোটা সোটা আছে বলা বালা, কিন্তু এ তুই রামিস রামিস তুই কহ কত তুই এত টাকা কত এনছত যা হবা না। এইভাবে মুদ্রার বেশি বেশি কমিশন খাইছি মাজার বানাই বানাই। তোর মতো সে আনা ফলার দরকার, যা বেটা তুই আমার প্রধানমন্ত্রী, আমি মরি গেলে তুই ক্ষমতা ভাগ্য আর কি, নৌকা চড়ার ভাগ্য কেন লাগে? মধুমতি নদীতে নৌকা চুরি করছো দেখে এগে কথা বুঝছেন নি? এ ভাগ্য লাগুন আর কি, ভাগ্য কোন দি টানে, ভাগ্য কারো ঘরে লাগা সাড়া ভাঙাই ফেললে আল্লাহ। আর বেলালের আর আবু বকরের ভাগ্য লাগা জান্নাতে নিবেল্লাই। ইসলামী আন্দোলন করে বেলালের গ্রুপের লোকেরা, আবু বকরের গ্রুপের লোকেরা, তা আমির হামজা গ্রুপের লোকেরা, লিল্লাহি তাকবীর। আর আব্দুল্লাহ ইবনে গুরু উবাই গ্রুপেরা নোয়া সরে ঠিক, দাঁড়িয়েও ঠিক, হজও ঠিক, কিন্তু ডাকাত, এতে মুনাফিকের পার্টি, এত ধর্ম নিরপেক্ষ, এত ধর্ম নিরপেক্ষ। মিল্লাতে রাসূলিল্লাহ কইছা তোর লাশ, আমি বাঁচি থাকলে তোর লাশ মিল্লাতে রাসূলিল্লাহ কেউ কইব তারে আমি ধর্ম, এতে কইতে হইব ধর্ম নিরপেক্ষ। কথা ক্লিয়ার কাট, সোজা কথা, ঠিক না? তো ইসলাম ভালো লাগলে ইসলামে থাক, আর ইসলামে যদি সমস্যা ইসলাম তো তুই কনে যাবি যা, রশি লাগাই যা, কনে যাবি। আল্লাহ কো ফাইতি ন, তুই যদি ভালো না লাগে আই আল্লাহরে কোন দেশও যাবি। হ্যাঁ, ইল্লা বি সুলতান আনফুজু লা তানফুজুন ইল্লা বি সুলতান, তুই কোনে যাবি? তামাম ওয়ার্ল্ডে সব সভরেন্টি আমি আল্লাহ, পালাবি কোথায়? কথা ঠিক না? তো এবার এতে ফেরাইনা গেছে মরি, এতে প্রেসিডেন্ট কে? তোর মুচোরা কে? নাম কিটা? এই ফেরাইনা তোর মুচোরা। এবার এত চিন্তা করতেছে আতিল্লোটা কি রে একসাথে ডাব চুরি করছিলাম তোর দাম পাইছ, হেতে কই আছে? কে প্রধানমন্ত্রী কারে বানাইবো? ফেরাইনা প্রধানমন্ত্রী কারে বানাইবো? অন্তত প্রেসিডেন্ট। আরে হ্যাঁ, ডাবসোরার নাম আছে না? কি নাম? কনসে নাম কি তার? হামান্য সোরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লোজ আপ অন তোমাকেই করছে, I love you. এখন তো কমে সোরা, এখানে তো দুনিয়াত নাই, তো এত বলিছে আল্লাহ সোরা। আর যেগুন গেছে এগুলো সে আনামাল যা কই কি লেখা আছে?
কত রাত কাটা দিছ কোরআনের জন্য, রাত একখান দিলে অসুবিধা কি? আমি তো সকালে ক্লাস করন লাগবে, আর তো টাইমের দিকে সাউন্ড লাগে, নত ওয়াকফ করে দিতাম জীবনটা, সারা রাত চালাইতাম বেটা। আমিন গো। এ হামান্য সোনারে ফোন করছে, দাদা ও কিতারে যখন প্রধানমন্ত্রী নিয়োগ দেন কত দপ্তর হান্দাইছে, হান্দাই গরু চোরার ইয়ানো যাইতে কত দপ্তর আড়ি যান লগে, এবার লগে বই বুঝছেন নি। এবার কিরে তুই ইয়ানে এত বড় রাজা বাদশাহ হয়ে গেছ, এত বড় প্রেসিডেন্ট মন্ত্রী এমপি, ইয়া তুই ইয়া ইয়ানো কারণ জানো ও দোস্ত মুখ সামলা। আসলে কি না কোনো ভুল দেই এর কোন আর হামান্য দেখছো ঠিক 100 তারা ডাব চুরি করছিলাম যে কত তুই ইয়ে না প্রেসিডেন্ট কেন হইছ? ও কিসমতে তোর মুখ চুরি করি ওইসব সময় গেছি করে ঢাকার দিকে, ইয়ে যায় কারবার খেলাই আজিমপুর গোরস্থান বেশি আল্লাহ দিছে আর কি, নসিব আর কি নসিব। কত তো আর কিনলেন চট করে তুই তাই অস্তে ক, কিন্তু আর সচিব আছে 37 জন, সহকারী সচিব আছে তারা আরো কতজন, যুগ্ম সচিব, তারপরে উপসচিব, ডিসি আছে 66 জন। কিতে কষ্ট করে মানে ইজ্জত থাকবে নি। আর দোনোকা বন্ধু ক্লাসমেট ঠিক তবে তুই তে করি করছে করে ভাই মুখ দিয়ে চলিয়ে যেত ব্যাগের হরা দি কখন তোরে বহুত কষ্ট করে এত বছর আমি উদ্দেশ্য করছি, তুই আর বহুত কষ্ট ক্লাসমেট ডাবসর একসাথে দোনো ভাই ডাবসরি করে হরিচ্ছর খাইছিলাম, তুই আজ থেকে প্রধানমন্ত্রী। কোয়ালের কি যা করি দোনো ভাই একসাথে মিলে জুলি করি, তো মানুষের সামনে তুই আর স্যার কইস জি বস ইয়েস thank you, ঠিক আছে, না ইজ্জত থাকতো না তো, না ইজ্জত পাঞ্চার হয়ে যাবে। এই পৃথিবীতে এই কবর ব্যবসা কে করছে? এখনো সে কবর ব্যবসায়ীরা আছে কিনা? তোরে মাজার বানাইতে কইছে কে? আমরা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, আমরা কবরস্থানের পবিত্রতা রক্ষার জন্য আমরা বাউন্ডারি দিব। তোরই এনে লাল সালু টাঙ্গায় বাতি টাতি জ্বালায় তুই ধ্যান তো করবে, তোরে কইছে কে? তুই সিটিং বাউলের ঘরে লই কথা বুঝছেন নি, একটা গ্যাং তৈরি করছে আলগা সালগা খাইবার লাই। এটা জায়েজ? কোরআন সুন্নাতে কোথায় আছে এই পদে এই সিস্টেমে আয় করে খাও, এই সিস্টেমে মাল খাইলে জায়েজ হইব? এইটা কি হইব? হারাম। হারাম হয়ে স্ত্রী সবাস করলে কি হইব? পোলামাই হইলে কি হইব? জার্গ হইব। কি হইব? কোরআন সুন্নাহ থেকে দলিল দেন না। আল্লাহ নবী ইনকামে যতগুলো বাইর করছেন, এই যে আমরা লেকচার দিচ্ছি, দিনের তালিম তরবিয়ত শিখাচ্ছি, ওলামায়ে মোতাআখিরিন যেটা জায়েজ ফতোয়া দিচ্ছেন, সম্মানী নেওয়ার, পারিশ্রমিক নেওয়ার মূল পুরস্কার আল্লাহর কাছে আছে। আমিন গো। আজ আমরা মহাস্থানগড়ে গেছি বগুড়া জিয়ারত করিবার লাই, গাঁজার গন্ধে শুধু জানেন কইলে ইঞ্জিলের এটা মারতে আছে না, পিক আপ মারে আর দাঁড়ি মোছে এত রক্ত। আল্লাহ নবী মোষ রাখার পর শিখেছে না, কাসু সারে মোষ ছোড়রা এতের মোষ আর ইয়ে নত্তরে গেছে, কি খুনখুন্না গন্ধ পায় মা গো মা। আর নিচে কি অবস্থা আল্লাহ কইতে পারে, এতের নিচে তো মনে হিতে করি করি জান লাগে মনে হয়।
মাজার কমিটি হইছো, হ্যাঁ মাজার কমিটি, আল্লাহ রসুলের ধর্মের সাথে ফাইজলামি করছো। মাজার আমরা ওলামায়ে হক্কানি রব্বানিরা সংরক্ষণ করব, আমরা জিয়ারত করব। তোমার ফজর নাই, জোহর নাই, আসর নাই, ইসলামী আন্দোলনের কাজ নাই, তুমি মাজারে কেন থাকো? মাজার জিয়ারত আমরা করবো আল্লাহর ওলিদের, তুমি মাজার থেকে বেরিয়ে যাও। আলেমের আওয়াজ তুলুন। এটি আর 43 বছরে কইছিনি, কেনে কইয়ের এ ফিকা পারেন সত্যি। শহীদ আবু সাঈদ রাহিমাহুল্লাহ তাআলার বরকতে বলতেছি, কোন মায়ের সন্তান ফেটে লইল, আল্লাহু আকবার। আমার বাইরে 1403 জন নাম হইলে আমরা আর স্বাধীনতা পাইতাম না। আঙ্গর যেভাবে আটকাইছে নাটে নাটে আঙ্গর হাফের লাইনে হেসা লাইছে, তো আমরা কিতে করিও? শিক্ষানীতিটা শেষ করে দিছে। শিক্ষানীতিটা যা করছে আরো 100 বছর পড়াইলে আমরা আগের অবস্থা যাইতাম না। আঙ্গর হত্যা করিয়ে গেছে অলরেডি।